এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। একদম পাকিস্তানি লাক্সারি এখানে লেখাই হচ্ছে।
রয়েছে।
ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, রং কালার গ্যারান্টি। এই যে লেখা রয়েছে পাকিস্তানি লাক্সারি, ঠিক আছে, এটা কাটাই পড়ে নাই, সবগুলোই আমাদের লেখা থাকে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই বিক্রি করতে পারলে আপনার, বিক্রি না করতে পারলে আমার, আমার মাল নিয়ে ব্যবসা করলে আপনার এই সুযোগ পাবেন।
তাহলে
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো নিতে পারেন।
আসসালামু আলাইকুম,
হ্যালো এভরিওয়ান, দেখুন নতুন নতুন থ্রি পিসের আজকে কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, সুইস কটন লোন, ঠিক আছে, সুইস কটন ডিজিটাল প্রিন্ট। যদি চান তাহলে অবশ্যই, তাও আবার পাকিজার, তাও আবার পাকিজার, দেখেন পাকিজার মনোগ্রাম সহকারে দেওয়া রয়েছে। যাই হোক, প্রত্যেকটা থ্রি পিসের কালার রয়েছে, আমরা কালার সহকারে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কালার সহকারে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওতে আমি থাকবো ফুরকান ফেব্রিক্স থেকে মেহেদী হাসান, তার সম্পূর্ণ ভিডিওটি দেখাবো হচ্ছে অর্গেন্ডি থ্রি পিসের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো, দেখাবো ডিজিটাল পাকিস্তানি এবং সিকোয়েন্স এবং পাঁচশো পঞ্চাশ টাকা কিছু থ্রি পিস থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানা একটু বলে দিই, Dhaka Islampur lion tower market, দোকানের নাম হচ্ছে ফুরকান ফেব্রিক্স, দোকানের নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো নম্বর দোকান। আর লায়ন টাওয়ার মার্কেটের মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে সেটা দিয়ে একেবারে নিচে চলে আসতে হবে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে যদি চলে আসে তাহলে আমাদের দোকানকে হাতের ডান পাশে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, আমরা এখন ডিজাইনগুলো দেখানো শুরু করি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও দেখতে দেখতে পারেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন। আমরা এই ডিজাইনটার পিছনের সাইডে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আজকের এই ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য খুবই ভালো মানের থ্রি পিসগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা আপনার সাধ্যের মধ্যে, ক্রয় ক্ষমতার মধ্যে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, ব্যাক সাইডটা, পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। আর অবশ্যই এই থ্রি পিস শুধু এইটাই অর্ডার নয়, এটার সাথে সাথে কিন্তু চারটা করে কালার রয়েছে, সেই কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। যেমন এই থ্রি পিসটা কালারটা আমরা সাথে সাথে দেখিয়ে দিই, কারণ সব থ্রি পিসের কালারগুলো ভিডিওতে আমরা শো করি না, ভিডিওটা বড় হয়ে যায়, ভিডিও হলে দশ মিনিটের মধ্যে আমরা শেষ করতে চাই, কিন্তু দশ মিনিটে পারা যায় না। যেমন এটার এই ডিজাইনটার চারটা কালার, একটা খুলে দেখাইছি আর বাকি তিনটা এইরকম। এইভাবে প্রত্যেকটা একটা করে খুলে দেখাইছি, তিনটা করে রিজার্ভ আমাদের কাছে হাতের আছে, কিন্তু আমরা শো করি নাই। তো ভাইবেন না যে একটা করে, আর সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি সাতশো সত্তর টাকা, সাতশো সরি সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি সুন্দর একটি কোয়ালিটি ওড়না হবে। এই থ্রি পিসগুলো সাথে সাথে প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট না দিলে কিন্তু আমি এই ডিজাইনগুলো দিতে পারবো না, হ্যাঁ, কারণ আপনি অনেক সময় কি অনলাইনে একটা ভুল বোঝাবুঝি হয়, ডিজাইন মিস্টেক হয়, চাইছেন লাল দিচ্ছি হলুদ, তো এই জন্য স্ক্রিনশট দিয়ে দিলে আমরা বুঝতে পারি কোনটা। আর অনেকে যদি বলে দেন গোলাপি ওই ডিজাইনের, দেখা গেল অন্য ডিজাইনে গোলাপি চলে গেল, তখন বললেন ভাই আপনি তো শুনে না বললাম। আসলে কি আমরা তো মানুষ, দশ জনে দশ রকম কথা শুনি, তো সেই জন্য ভুল ভুলে যাই। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, এই হচ্ছে এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর একটা হাতার কাপড় রয়েছে, হেভি চমৎকার কোয়ালিটির এবং বেটার কোয়ালিটির থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। আর অবশ্যই আপনারা একেবারে এই সপ্তাহ জুড়ে অর্ডার করতে পারবেন, এনি টাইম আপনারা অর্ডার করতে পারেন, এনি টাইম, শুক্র শনি রাত দিন নাই, এখন সব টাইম সময় রয়েছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা ঈদের জন্য, ঈদের স্পেশাল ভাইরাল প্রোডাক্ট। দেখুন এই হচ্ছে কালার, দেখুন কালারটা একেবারে ঝকঝকে টকটকে একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও থাকবে অনেক বড় একটু ওড়না থাকবে, দেখুন হেভি কোয়ালিটি একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখবেন। আর আমরা সাতশো তিরিশ টাকা দেখাবো না, সাতশো তিরিশ টাকা যথেষ্ট পরিমাণে আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে, মানসম্পন্ন এবং বেস্ট কোয়ালিটি থ্রি পিস একটি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা আরো সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি, ওনাটা দেখুন, ওনাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান ভালো কোয়ালিটি ভালো মাল যদি নিতে চায় তাহলে আমাদের দোকানে বিকল্প নেই ইনশাল্লাহ, কারণ আমরা একটা স্বল্প দামে ভালো কোয়ালিটি মাল দিই, আমরা মধ্যম কোয়ালিটি মাল দিই, যেই মাল সবাই পড়তে পারে, সবাই পছন্দ করে। যাই হোক, আমরা এখন কিছু দেখাবো রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস দেখাবো, রাঙ্গুলি ডিজিটাল। এই হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসটা, এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, এটা একস, এটা বৈশিষ্ট্যটাই হচ্ছে এরকম, ওনার পাইরের মধ্যে রাঙ্গুলি লেখা থাকবে রাঙ্গুলি। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, এটার মধ্যেও কালার রয়েছে, তবে এটার মধ্যে আমরা কালার দেখাবো না, আমরা যেহেতু বেশি স্যাম্পল দেখাতে চাই তো আমরা জাস্ট যে কোনো স্যাম্পলের একটা করে কালার আমরা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো একটি মানের থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনের ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না থাকবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটা আমরা অর্ডার করতে পারি। এভরিওয়ান, আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো রাঙ্গুলি ডিজিটালের মধ্যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। মাত্র থ্রি পিসগুলোর দাম নিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটি পিছনের সাইড হবে। আপনারা মিডিয়াম রেঞ্জের মালগুলো খুব ভালো বিক্রি হচ্ছে, আপনারা এই ধরনের মিডিয়াম রেঞ্জের মালগুলো বেশি করে নেবেন এবং পাইকারিতে এই থ্রি পিসগুলো আমরা যেহেতু বেশি বিক্রি করতেছি, অতএব খুচরা দোকানে ওইগুলো অনেক ভালো চাহিদা, না হলে কিন্তু আমরাও এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারতাম না। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, সামনে এবং পিছনে রাঙ্গুলি সেম ডিজাইন হয়, সামনে এবং পিছনে সেম ডিজাইন হয়। তো অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি ভালো মানের একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা অর্ডার করে নিতে পারেন। পছন্দ হলে ভাইয়ারা এবং আপুরা অর্ডার করবেন, পছন্দ না হলে অর্ডার করতে হবে না, কারণ আমাদের কাছে প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আপনার আপনারা আপনার পছন্দের থ্রি পিসটা বের করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, এটাই আমি আশা করি। এরপর আমি আরেকটি দেখাবো কামিজটি ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর কলি, ফুলের কলি দেখুন। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, মানসম্পন্ন এবং ভালো থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। আমরা এখন দেখাবো পাকিস্তানি কিছু লোন। পাকিস্তানি লোনগুলো আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি লোন, মাথা নষ্ট, একদম মাথা নষ্ট। আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি লোন, একদম রং কালার গ্যারান্টি, এক পিস করে নেওয়া সুযোগ রয়েছে, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। এভরিওয়ান, এই ডিজাইনের ওড়নাটা আমরা ইতিমধ্যে দেখানো শেষ করে ফেললাম। এখন আপনাদের কিছু কালেকশন দেখাবো। হচ্ছে অর্গেন্ডি দেখালাম এবং দেখালাম পাকিজার কিছু অর্গেন্ডি এবং রাঙ্গুলি। এখন দেখাবো পাকিস্তানি লোন। এই যে দেখুন পাকিস্তানি লোনের মধ্যে আমরা একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। একদম পাকিস্তানি লাক্সারি এখানে লেখাই রয়েছে, এটা কাটাই পড়ে গিয়েছে পাকিস্তানি লাক্সারি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। প্রত্যেকটা থ্রি পিসে ব্যাক ক্যাটালগ করা হবে, ব্যাক করা হবে। পাকিস্তানি তো অ্যাকচুয়ালি ক্যাটালগ হয় না, সেজন্য ক্যাটালগ হবে না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। যদি হতো পাকিস্তানে তাহলে অবশ্যই আমরা বাংলাদেশে এটা করে নিতাম। আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো। এই হচ্ছে ডিজাইনটা, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমরা একের পর এক দেখাবো, আর আপনারা একটু সময় নিয়ে একের পর এক দেখে নেবেন। এই হচ্ছে আরেকটি পাকিস্তানি লোনের মধ্যে আরেকটি ডিজাইন। এটা সোজা করে ধরে একদম ফ্রি সাইজের কাপড়, হ্যাঁ, কোনো বাঁকা বা নাইল ধরা কোনো রকম এগুলো কোনো সমস্যা নেই, রং কালার গ্যারান্টি। এই যে লেখা রয়েছে পাকিস্তানি লাক্সারি, ঠিক আছে, এটা কাটাই পড়ে নাই, সবগুলোই আমাদের লেখা থাকে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই বিক্রি করতে পারলে আপনার, বিক্রি না করতে পারলে আমার, আমার মাল নিয়ে ব্যবসা করলে আপনার এই সুযোগ পাবেন। আমরা একটা ক্যাটালগ সহ, এই মানে ব্যাগ সহকারে একটা মাল দেখাবো। এই হচ্ছে একটি চকলেট বাদামি কালার, এটার মধ্যেও মনে করেন যে দেখুন এই হচ্ছে কামিজটি লেখা থাকবে, এইভাবে লেখা থাকবে Pakistani cotton lawn, Pakistani cotton lawn লেখা থাকবে। আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো আমার থেকে নেবেন। এবং এই ডিজাইনটা আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান ভালো কোয়ালিটির মালগুলো কিনুন, ফুরকান ফেব্রিক্সের সাথে থাকুন, ফুরকান ফেব্রিক্সের সাথে ব্যবসা করুন, ভালো হবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আপনারা এই হচ্ছে আরেকটি ডিজাইন আমি দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইনের পিছনের সাইড পেয়ে যাবেন। এই হচ্ছে এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, হেভি কোয়ালিটি একটু ওড়না হবে।
পাকিস্তানি ডিজিটাল লোনের মধ্যে আমার কাছে ব্যাপক সুন্দর এবং ভালো থ্রি পিসের ডিজাইনগুলো রয়েছে। আপনারা যদি চান তাহলে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিসগুলো আপনারা কালেকশন করে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এখন আমি কিছু ডিজিটালের মধ্যে কাজ করে দেখাবো, কারণ অনেকে কাজ করে থ্রি পিস চায়, তো অনেকে বলবো যে সিকোয়েন্সের মধ্যে কিছু কাজ করে, তাদের জন্য এই থ্রি পিস দেখালাম। দেখুন আমার কাছে প্রিন্টে থেকে শুরু করে কাজ করা সব রয়েছে। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা রেটে পাবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়, ওড়নাটাও কাজ করা হবে। এই যে ওড়নাটা দেখুন, হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়না এবং পুরো জমিতে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে। অনেক সুন্দর এবং ভালো মানের এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা রয়েছে অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এবং এগুলো হচ্ছে একটা কালার, পাকিস্তানের মতো এই থ্রি পিসগুলো একটা করে কালারই হয়। এই হচ্ছে ব্যাক সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে, আড়াই গজের মধ্যে হবে, নামাজি ওড়না হবে, সুন্নতি ওড়না হবে, হিজাবি ওড়না হবে, সব ধরনের ওড়না হবে। আর অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে যদি বিক্রি করতে না পারেন, আপনাদের পাশে থাকবো, চেঞ্জ করে দিব, ফেরত নেব। এই হচ্ছে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হেভি কোয়ালিটি একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসের ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, কোয়ালিটিফুল থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্স থেকে আপনার অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইনের পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে ডিজিটাল থ্রি পিসের মধ্যে। আর আমরা আপাতত আজকে দেখাবো না, আজকে আপনাদের দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে যেগুলো দেখিয়েছি। এখান থেকে আপনারা ঈদের ড্রেস, নতুন ড্রেস, এই ড্রেসগুলো থেকে আপনারা পছন্দ করে নেবেন। আমরা দেখাচ্ছিলাম আজকে পাকিজার থেকে সাতশো তিরিশ টাকা থেকে শুরু করে রাঙ্গুলি ছয়শো আশি টাকা, এবং দেখানো হয়েছিল পাকিস্তানি সাড়ে আটশো টাকা এবং দামির মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা দেখানো হয়েছে। এখান থেকে ইনশাল্লাহ আপনারা পছন্দ করে নিলে অনেক ভালো ভালো থ্রি পিসগুলো পাবেন। তো আজকে কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।